চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার ভাটায় পড়ে দুচোখ নদী হয়ে যাবে, পুরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটাই সত্য। পুরা চোখে আপনি যা দেখবেন তাই রয়ে যাবে। এই চলার পথে কত কিছু দেখি আমি, কত কিছুর সম্মুখীন হই আমি, তার কিছুটা তার কিছুটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সেটাই আপনাদের দেখাচ্ছি এই রোড ট্রাভেল ভিডিওতে। কেননা এখানে কত রকমের কত কিছু সম্মুখীন হইতে হয় একজন ড্রাইভারের, সেটা সেই ড্রাইভারই জানে। যখন ঘন্টার পর ঘন্টা রোডে ট্রাভেল করে, গাড়ি চালায়, তার গন্তব্য স্থানে ছুটে যায়, সেই ছুটে চলার মাঝখানে কত কিছু ঘটে যায় সে তার দুই চোখেই সবকিছু বন্দী হয়ে থাকে এবং প্রতিটা মুহূর্ত তার সেকেন্ডে সবকিছু চেঞ্জ করা লাগে। চোখের পলক পড়ার আগে অনেক কিছু ঘটে যেতে পারে। চোখের পলক পড়ার আগেই একজন ড্রাইভারের ডিসিশন নেওয়া লাগে। কিন্তু তারপরেও আমাদের মাঝে ড্রাইভারদের অনেক সমস্যা, অনেক দোষ, অনেক কি বলবো, মানে আসলে ভাই বলার কোনো ভাষা নাই। তারপর ড্রাইভাররা একটা নিকৃষ্ট মনে হয় যে এই পৃথিবীর বুকে জাতি। কেন ভাই, ড্রাইভাররা কি দোষ করছে? একজন ড্রাইভারের জায়গায় আপনি একজন মানুষ এসে দেখুন না যে একজন ড্রাইভার সে কতটুক শ্রম দেয়। সে এত বড় একটা গাড়ি এই রোডে সবাইকে নিরাপদে তার গন্তব্য স্থানে নিয়ে যায়, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালায় না ঘুমায়, কোনো রেস্ট না নিয়ে। আপনি তো যে আরোহী আছেন কিংবা যে যাত্রী আছেন কত আরামে গাড়ির সিটে বসে থাকেন, ঘুমান, কিন্তু একজন ড্রাইভার সে তার গতি সে তার গতি লিমিট রেখে সে তার গন্তব্য স্থানে দৌড়ায়, ছুটে চলে আপনাদেরকে সুস্থভাবে আপনাদের গন্তব্যে পৌঁছায় দেওয়ার জন্য। এই জন্যই বলি প্রিয় ভাই, ড্রাইভারদের সাথে দয়া করে কেউ খারাপ ব্যবহার করবেন না। তাই একজন ড্রাইভারের ভাষা বুঝুন, একজন ড্রাইভার কতটুকু শ্রম দেয় সেটা বুঝুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ড্রাইভার হওয়া কত জ্বালা। আপনি দু ঘন্টা বসে দেখুন এই স্টিয়ারিং সিটে, তাহলেই আপনি বুঝবেন যে আসলে দু ঘন্টা ড্রাইভ করা কতটা কষ্টের কাজ, কতটুকু শ্রম দিতে হয় এবং কতবার সেকেন্ডের ভিতরে সবকিছু চেঞ্জ করতে হয়। একজন বিচারক যত দ্রুত সে তার বিচার ব্যবস্থাকে চেঞ্জ করতে পারে, তার থেকে দ্রুত একজন ড্রাইভারের সবকিছু চেঞ্জ করা লাগে, না হলে মুহূর্তের ভিতরে সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। কথাগুলি অনেক কষ্ট নিয়ে বলে গেলাম ভাই, ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।